Yes, come in. Rani, তুমি সত্যিই বেঁচে আছো? আমি জাস্ট ভাবতে পারছি না তোমাকে আবার দেখছি। চলো চলো চলো, বসবে। ডক্টর ভূমি চ্যাটার্জি যখন আমাকে বললেন যে তুমি আসবে, আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। ডক্টর চ্যাটার্জি ঠিক এই সময় দেশে নেই, তোমাকে সরাসরি হেল্প করতে পারছেন না। উনি এটা নিয়ে সত্যিই খুব আফসোস করছিলেন।
ডক্টর আন্টি আমাকে খুবই ভালোবাসেন, উনি সব সময় আমার পাশে থেকেছেন, সব রকমভাবে আমায় হেল্প করেছে। আমার কাছে উনি আমার মায়ের মতো।
উনিও তোমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন রানী। তোমার যাতে কোনো রকম অসুবিধা না হয় তার সমস্ত দায়িত্ব ম্যাডাম আমাকে দিয়েছেন। নিউজে তোমার ব্যাপারে খবরটা পড়ে ম্যাডাম তো ভীষণ আপসেট ছিল, আমারও মনটা খুব খারাপ হয়েছিল। কিন্তু এখন তোমাকে নিজের চোখে দেখে এত ভালো লাগছে।
Thank you so much.
আচ্ছা বলো, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? কেন এভাবে নিজেকে লুকিয়ে রেখেছো রানী? কোনো সমস্যা? তোমাকে কিন্তু সবাই খুব মিস করে।
আমি জানি, কিন্তু আমি যা করছি বাধ্য হয়ে করছি ডক্টর। যে আমাকে মারতে চেয়েছিল, আমার জীবন ধ্বংস করে দিতে চেয়েছিল, তাকে আমি সবার সামনে এক্সপোজ করতে চাই। সেই জন্যই এত লুকোচুরি।
কে সে? মিস আনিশা চ্যাটার্জি?
হ্যাঁ, কিন্তু সেটা আপনি জানলেন কি করে? Just a guess.
হ্যাঁ, গেসই করেছি। আমি ডক্টর ভূমি চ্যাটার্জির কাছে আনিশার ব্যাপারে কিছু কিছু কথা শুনেছিলাম। তাছাড়া ডক্টর সেনগুপ্ত যখন বিদেশে ছিলেন, আনিশা আর ডক্টর সেনগুপ্তকে নিয়ে কিছু কিছু গসিপ তো হতো। এখন আবার সামনে ওনাদের বিয়ে, এখন বিয়ে নিয়ে তো ভীষণই হইচই পড়ে গেছে। মেডিকেল সেক্টরে সবাই প্রায় ইনভাইটেড। তুমি ফিরে আসার পরেও বিয়েটা হচ্ছে দেখে সবাই খুব আশ্চর্য হয়েছিল। তারপর তো দুর্ঘটনার খবর। I think আমার মতো হয়তো অনেকেই গেস করেছে এর পিছনে আনিশাই ছিল। কিন্তু বুঝতেই পারছো, যার যত ক্ষমতা তাকে কিন্তু তেল মারার মানুষ ততই বেশি। তাই সবাই নিশ্চয়ই যাবে এই বিয়েতে।
কিন্তু বিয়েটা তো হবে না ডক্টর, যে করেই হোক বিয়েটা আটকাতে হবে।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।